আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ থেকে মোটামুটি তিন হাজার বছর আগে মিশরের বুকে ফেরাউন নামে এক জালিম শাসক ছিল। সেই ফেরাউন এত অহংকারী ছিল যে নিজেকে খোদা বলে দাবি করত, এমনকি সে আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছিল। ফেরাউন তার প্রজাদের হুকুম করেছিল তারা যেন তাকে সিজদা করে, আর যারা সিজদা করতে অস্বীকার করত তাদেরকে এমন কঠিন শাস্তি দিত যে প্রয়োজনে তাকে হত্যা করে ফেলত। ফেরাউনের দরবারে মুসাতা নামে এক দাসী ছিল। মুসাতা ফেরাউনের মেয়ের যাবতীয় খেদমত করত, তার সাজসজ্জা হতো এরই হাতে। সেও হজরত মুসা আলাইহিস সালাম এর প্রতি ঈমান রাখত, কিন্তু ফেরাউনের ভয়ে তা কখনো প্রকাশ করত না। এই দাসী রাজকন্যার চুল বিনি করে দিচ্ছিল। হঠাৎ হাত থেকে চিরুনিটা পড়ে গেল। দাসী বিসমিল্লাহ বলে চিরুনিটা তুলে নিল। শাহজাদি চমকিত হলো, জিজ্ঞেস করল, তুমি কার নাম নিলে? দাসী বলল, তার নাম যিনি তোমার পিতাকে সৃষ্টি করেছেন, তোমার পিতাকে যিনি রাজত্ব দিয়েছেন। একথা শুনে সে খুব বিস্মিত হলো, ভাবল আমার পিতার চেয়েও কেউ বড় আছে নাকি? দৌড়ে গিয়ে সে সব কাহিনী পিতা ফেরাউনের কাছে বলল। সে দাসীকে ডেকে খুব গালিগালাজ করলো, ধমকাধমকি করলো, কিন্তু দাসী স্পষ্ট ভাষায় বলে দিল, আপনি যা ইচ্ছে করুন, আমি ঈমান ত্যাগ করতে পারবো না। দাসীর দৃঢ়তায় ফেরাউন হতবাক হলো। সে মনে করেছিল চাপ দিলেই দাসী ঈমান ছাড়তে বাধ্য হবে, কিন্তু এই স্পষ্ট জবাব তার মাথায় আগুন ধরিয়ে দিল। সে তাকে কঠিন শাস্তি দিবে মনস্থ করল। এমন শাস্তি দিতে চাইল যা সকলের জন্য শিক্ষণীয় হবে, এবং সে শাস্তি দেখে ভবিষ্যতে কেউ আর আল্লাহর প্রতি ঈমান উন্নয়ন করার দুঃসাহস দেখাবে না। ফেরাউন দাসীকে গ্রেফতার করে তার উপর নির্যাতনের সিস্টেম রোল চালালো। সে প্রথমে দাসীর হাত পায়ে পেরেক ঢুকিয়ে দিল, তার শরীরে আগুনের জ্বলন্ত অঙ্গার নিক্ষেপ করা হলো, যা দাসীর দেহে লেগে দেহকে ক্ষতবিক্ষত করছিল ও ঝলসে দিচ্ছিল। কিন্তু দাসী ছিল অটল, নিজ সিদ্ধান্তে অবিচল। দাসীর কোলে ছিল তার শিশুপুত্র, তাকে কেড়ে নিয়ে আগুনে ছুঁড়ে ফেলা হলো। মায়ের চোখের সামনে শিশু বাচ্চা মুমূর্ষে পুড়ে ছাই হয়ে গেল। কিন্তু এই শিশু আগুন থেকেই বলল, মা ধৈর্য ধরুন, সাবধান, ঈমান ছাড়বেন না।
শিশুকে আগুনে নিক্ষেপ করা হলে দাসীর ক্ষুধা প্রেম ভাটা পড়ল না। আল্লাহর মহব্বতে সে তার ঈমান অটুট রাখল। দাসীর এই দৃঢ়তা ফেরাউনের গায়ে আগুন ধরে গেল। এক সময় সে দাসীকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করল। দাসী আল্লাহর মহব্বতের সামনে নিজের প্রাণ কোরবানি করল, সন্তানকে উৎসর্গ করল। সে এর মাধ্যমে জগতের বুকে আল্লাহর প্রেম ও দৃঢ় ঈমানের ইতিহাস রচনা করল। এই ঘটনার প্রায় পনেরোশো বছর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যখন মিরাজে গমন করেন, তখন পথিমধ্যে এক কবর থেকে মেশকের সুঘ্রাণ আসছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হজরত জিব্রাইল আলাইহিস সালামকে এই সুঘ্রাণ সম্পর্কে জিজ্ঞেস করলেন। হজরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফেরাউনের দরবারে মুসাতা নামে যে দাসী ছিল, এখানে তার কবর, আর এই কবর থেকেই সুঘ্রাণ আসছে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল ফেরাউনের দাসী সম্পর্কে আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।